ওরা সমন্বয়ক হয়ে যদি এই এই কথাগুলো বলে তাইলে ওরা কি উপদেষ্টা হয়েছে? ওরা সরকারের দায়িত্ব নিতেছে মেধা দিয়া, ওরা তো কোটা।
সমন্বয়করা যে উপদেষ্টা হলো তারাও তো মেধা দিয়ে হয়নি, তারা আন্দোলনের সুযোগটা কাজে লাগিয়ে উপদেষ্টা হয়ে গেছে, তারাও কোটার উপদেষ্টা। এবার সমন্বয়কদের সরাসরি অপমান করলো ছাত্ররা। কোটা আন্দোলনের পর সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছে সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। বর্তমানে মাঠ পর্যায়ে কাজ করছে আরও দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। তবে তাদের দাবি নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। বর্তমানে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, কারোর কোনো কিছু প্রয়োজন হলেই মানুষ আন্দোলন শুরু করে দেয়। সর্বশেষ এইচএসসি পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবিতে আন্দোলন করেছিল সাধারণ শিক্ষার্থীরা। সেই আন্দোলনের সাথে একত্ব প্রকাশ করেনি দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত।
তারা আজকে যেগুলো করছে এটি কখনোই কাম্য নয়, যৌক্তিক নয়।
তখন তারা বলেছিল শিক্ষার্থীদের দাবি অযৌক্তিক, তারা আমাদের সাথে কোনো কথা না বলে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের সাথে আলোচনা না করে আন্দোলন শুরু করে দিয়েছে। তাদের দাবির পক্ষে সমন্বয়করা নেই। আর এমন মন্তব্যের পরে ছাত্রদের ক্ষোভে পড়তে হয়েছে সমন্বয়কদের। এর মধ্যে ছাত্রদের দাবি, সমন্বয়করা যে উপদেষ্টা হলো তারাও তো যোগ্যতা দিয়ে হয়নি, তারা আন্দোলনের সুযোগটা কাজে লাগিয়ে উপদেষ্টা হয়ে গেছে, তারাও কোটার উপদেষ্টা। তারা এখন শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে না। শিক্ষার্থীরা কোন প্রেক্ষাপট থেকে অটোপাস চাইছে তা তারা বুঝতে চাইছে না, তাই তারা বিরোধিতা করছে। আমরা অটোপাস নয়, সুষ্ঠু নির্বাচন চাই।
ভাই ভুলে গেলেন ভাই আমাদেরকে, ভাই
ভাই ভুলে গেলেন ভাই,
ভাই ভুলে গেছেন ভাই। আসিফ স্যারে মানে আমাদেরকে তাকাইলো নাকি, এটাই আমাদের বড় কষ্ট আর কি ভাই।
অ্যাটলিস্ট তিনি আমাদেরকে ছাত্র হিসেবে দেখা করতো, তিনি একজন ছাত্র, আমরা একজন ছাত্র।
আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা।
ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল?